Saidul ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে এসকে কার প্যালেস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি, টয়োটা প্রিমিও।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
হ্যাঁ, সব থেকে জনপ্রিয় গাড়ি, model 2013, 2016 registration, octane drive, first party, original colour, papers update.
papers up to date,
Condition বলতে কন্ডিশন আপনার হচ্ছে অরিজিনাল কালার, ফার্স্ট পার্টি। এই যে হেডলাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, আপনার যা আছে দেখেন। এই যে নাম্বার প্লেটে এখনো কোনো স্ক্র্যাচ পড়ে নাই।
26 সিরিয়াল,
হ্যাঁ, 26 পেরে চাক্কাগুলা চারটা চাক্কাই নতুন।
চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
হ্যাঁ, চারটা টায়ারই নতুন।
ওকে, এবং রাইট সাইডের বডি কি কন্ডিশনে আছে ভাই?
বডির কন্ডিশন রাইট সাইডও খুব সুন্দর আছে দেখেন, কারণ অরিজিনাল কালারের গাড়ি তো ভাই, সামনে পিছের গিলাস সব অরিজিনাল, ব্যাক লাইট, ভিতরের উডেনগুলা দেখেন, ডোরগুলা খুব ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
একদম টাইট। ডোরগুলো কি অবস্থা ভাই? আচ্ছা, এবং ভিতরটা ভাই?
এই যে ভিতরটা খুব সুন্দর, এই উডেনটা কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর উডেন সিলিং।
হ্যাঁ, সিলিংটাও খুব ফ্রেশ, এখনো সিট কাভারও ব্যবহার করা হয়নি।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ
এবং সাইদুল ভাই পুশ স্টার্ট।
হ্যাঁ, পুশে স্টার্ট।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
এই গাড়িতে কোনো কাজ নাই।
কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে?
এখন কাজ বের করলে কাস্টমার হয়তো বাম্পার লাগাইতে পারে, আর কোনো কাজ নেই। আর যদি সিএনজি অথবা এলপিজি করে তাইলে কাজ আছে, তাছাড়া আর এমনি কোনো কাজ নেই।
কোনো কাজ নাই। আচ্ছা আচ্ছা, 100% অকটেনে আছে এখন পর্যন্ত।
100% অকটেনে আছে,
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দেবেন, যদি বের করতে পারে, বাট কোনো কাজ নাই।
আমি নিজ দায়িত্ব করে দেবো। হ্যাঁ অবশ্যই, না কোনো কাজ নাই।
পিছনের ডোর,
পিছনের ডোর দেখেন,
এ হচ্ছে পিছনের ডোর। এবং যেহেতু এটা প্রিমিও গাড়ি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাবেন। খুব সুন্দর একটা গাড়ি টয়োটা প্রিমিও। ব্যাক পার্ট ভাই?
ব্যাক পার্টটা খুব ফ্রেশ কন্ডিশন দেখেন না, এখনো নাম্বার প্লেটে কোনো একটা স্কেচ নাই, এই যে মুসবিটে কোনো একটা স্কেচ নাই। এই দেখেন এখনো এসএনএস এর স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা যদি রং করা হয়তো এসএনএস এর স্টিকার কিন্তু থাকতো না, এসএনএস থেকে কেনা হয়েছে গাড়িটা,
আচ্ছা, এসএনএস থেকে রিকন্ডিশন কিনছিল, এখন পর্যন্ত কালারটা অরিজিনাল অবস্থায় আছে,
রিকন্ডিশন কিনছিল এখন পর্যন্ত। হ্যাঁ, আর এই যে জাপানি স্টিকারটাও এখনো আছে দেখেন ভাই, একদম নতুনের মতো গাড়িটা।
একদম নতুনের মতো ভাই। পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
হ্যাঁ নতুন।
এই হচ্ছে পিছনের চ্যাসিস, মানে পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ, এই যে চাক্কাটাও নতুন, স্পেয়ার চাক্কা।
আচ্ছা, পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ, গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই,
না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এবং প্রতিটা জায়গা অরিজিনাল কালার, গ্যারান্টি ওয়ারেন্টি।
একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
এই গাড়িটা আমাদের খুবই ফ্রেশ গাড়ি। আপনার প্রিমিও গাড়ি তো অনেকেই আছে, ঠিক আছে, এই প্রিমিওটা আপনার 15-16 মডেলের প্রিমিওর সাথে তুলনা করতে পারবেন।
আচ্ছা, এবং বাম পাশের বডি?
বাম পাশের বডি দেখেন পুরা ফ্রেশ, এখনো স্কেচ নেই। এখন আমি যেটা দেখাইতেছি দেখেন, এইখানে একটু হালকা টেপ আছে, আমরা কিন্তু এটা কাজ করাই নাই, কাজ করাইলে এটা অরিজিনাল কালারটা চলে যাবে, এটা কাজের ভিতরে পড়ে না, এই জন্য ই করি নাই।
জি, আচ্ছা,
এবং SNS থেকে যখন কিনা হয়েছে, এইখানে একটা কাজ আছে দেখেন, এখানে একটা ট্যাপ আছে, এটা এখন পর্যন্ত এরকমই রয়েছে, রিকন্ডিশন অবস্থায় আছে।
জি জি, এগুলো তো রিমুভ করে দিতে পারবেন,
হ্যাঁ, যদি কাস্টমার বলে যে ভাই আমাকে ওইটুকু কাজ করে দেন, করে দিতে পারবো, কিন্তু ওইটুকু কাজ করলে পরে তো মানুষ মনে করবে মাইর খাবা গাড়িটা, তাই না?
একদম বোঝাই যাবে না। আচ্ছা, এই জন্য কিছু একদম জেনুইন অবস্থায় আছে, বাট কেউ
এই জন্য আমরা ওই কাজটা করাই নাই আর কি। জেনুইন অবস্থায় আছে, যেভাবে শোরুম থেকে কিনছে ওইভাবেই আছে, ওই কাজটা করাই দিতে পারবো, কিন্তু ওটা কাজ না করালেও সমস্যা নেই।
যদি চায় আপনি এর কাজটা করা দিতে পারবেন। আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ টয়োটা এফ প্রিমিও এবং ডোরগুলো ফ্রেশ কন্ডিশন, নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
ডোরগুলো ফিরে আপনি প্যাডের কালারটা দেখেন, অন্য অন্য কিন্তু এই কালার থাকে না খুব সচরাচর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি, আচ্ছা, এবং ভিতরটা ফ্রেশ ভাই।
ভিতরটা অনেক ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার তো আপনি দেখান, চারটা টায়ারই নতুন, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
ওকে, সামনে গ্লাস,
সামনের গ্লাস অরিজিনাল, এই যে টয়োটার,
আচ্ছা, লোগো সহকারে।
এই টয়োটার লোগো, আবার এই যে অরিজিনাল স্টিকার, এই স্টিকার অরিজিনাল, এইটা অরিজিনাল সব।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখবো। সাইদুল ভাই, ভিভিটি ইঞ্জিন,
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ 1500 সিসি, গাড়ির সাথে অরিজিনাল সাথে engine gear box, chassis marshal original.
সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে, chassis muscle
দেখেন কোনো রং করা হয়েছে নাকি, এই যে অরিজিনাল যা আছে, এই যে হিট প্রুফটাও কিন্তু অরিজিনাল গাড়ির সঙ্গে কর।
ওকে,
এই হিট প্রুফ তো অনেক গাড়িতে থাকে না যদি কাজ করা থাকে।
একদম গাড়ির সাথে।
হ্যাঁ,
ভাই, এটার মডেল হচ্ছে 2013 এবং 16 সালের রেজিস্ট্রেশন, টয়োটা এফ প্রিমিও।
2013 2016-তে রেজিস্ট্রেশন এ প্রিমিয়াম।
ভাই, দামটা কত চাচ্ছেন?
আমাদের আস্কিন প্রাইস আছে 26 লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এখন আসলে কিছুটা অনার করা যাবে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711974529।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।